বন্ধুরা ভালো আছো তো? তা কাজকর্ম নাই, সারাদিন বসে বসে সময় কাটছে না, তাই আমার ছোট বৌমা বলছে কাকিমা আমার কটা জবা তুলে দেন, তাই হচ্ছে গা জবা তুলে আসি, কাজও নাই ঘুরেও আসে জবা খেতে। বলবো কলা গাছের ভিতর যাওয়া বড় কষ্ট, এ বেঁধে যাচ্ছে, দেখো তো কি করে যায় বন্ধুরা, মাঠে টাঠে যাওয়ার অভ্যাস নেই তো, যাওয়া বড় কষ্ট। এই তো বন্ধুরা এই কলা বাগানের ভিতর দিয়ে যেতে হচ্ছে, এই কলা বাগানটা মোটামুটি পরিষ্কার আছে। আর এই যে বন্ধুরা দেখো এই বাগানটা কত সুন্দর কলা গাছ, এই বাগানটা পরিষ্কার আছে, আর বেশি দূর নাই। আর এই যে বন্ধুরা আমি জবা বাগান পেয়ে গেছি, এই যে জবা বাগান, বাহ প্রথমেই জবা, এই যে জবা, জবা বাগান পেয়ে গেছি আমি, জবা তুলছি। যে অনেক ফুল, একা একা তো তোলা যায় না বন্ধুরা, দেখতেই তো পাইছো, তাও অনেকগুলোই তুলে ফেলেছি। গাছে শুধু ফুলই ছড়াছড়ি, দেখো অনেকগুলোই তুলে ফেলেছি, তুলে কি শেষ করা যায়? তা বৌমা বলছে কাকিমণি আমি তো একা একা ভয় লাগে, আপনি আমার সাথে একটু চলেন, কটা তুলে দেবেন, আমি গল্প করবো না তুলবো না। তাই হচ্ছে আমি আসলাম, একটু গল্পও করছি ফুলও তুলছি। বন্ধুরা দেখো বেলা শেষ হয়ে যাচ্ছে, জবা তুলে আর সমুর পাচ্ছি না, মনে হয় তুলে শেষই করতে পারবো না। আবার ছেলের কাছে ফোন করা হলো, ছেলে আসলো, তাও ফুরাচ্ছে না। অনেক জবা, ভাবতেই পারি না যে এত জবা হবে আজকে। এর আগে একদিন এসেছিলাম, তা সেদিন তাড়াতাড়ি তোলা হয়ে গেছিলো, অল্প জবা ছিল। আজ এত জবা ফুটেছে যে বেলা একদম পাটে বসে যাচ্ছে, তুলে মনে হচ্ছে সমুরই পাবো না, অন্ধকার হয়ে যাবে। কি বন্ধুরা কাদের কাদের বাড়ি জবা ফুলের গাছ আছে? এই যে বন্ধুরা কখন থেকে ফুল তুলছি, প্লাস্টিকের ব্যাগটা ভরে গেছে, তাই আবার এই ব্যাগটা নিলাম। এত ফুল ফুটেছে না শেষ করা যাচ্ছে না, প্রচুর ফুল, সব গাছে ফুলের আর ফুল নাই। বন্ধুরা দেখো ফুল তোলার কি মজা, তোমাদের ফুল তুলতে কার কার ভালো লাগে তাহলে আসো তোমরা। আমার তো ফুল তুলতেই ইচ্ছা করে, মনে হয় যে তুলে যাই, এত ফুল গাছে ফুটেছে না, মনে হচ্ছে ফুল তুলেই যায়। দেখো কত ফুল ফুটেছে, সেই মজা। লাগল পাওয়া যায় না, গাছটা এলাই এনে তুলতেও আছে। গাছে এত পরিমাণ ফুল ফুটেছে ভাবতেও পারি নাই আজ যে এত ফুল হবে। সবে মাত্র এই কটা গাছে তোলা হয়েছে, এখনো দেখো পিছনে কত গাছ আর কত ফুল ফুটেছে। তুলি আবার বেলা পাটে বসে যাচ্ছে। বাবা এ কাল, ই বাবা এগুলো মানে কাল তোলা হয় নাই, ফুটিয়ে গেছে। দেখো তো কি সুন্দর, যাকে বলে জবা।